কুসুমপুর নামক একটি গ্রামে একটি লাজুক ছেলে বাস করত। ছেলেটির নাম ছিল রাহুল। এই ছোট্ট বাড়িটিতে রাহুল বাস করত। এই বাড়িটিই ছিল তার একমাত্র পছন্দের জায়গা। একদিন বিদ্যালয়ে গিয়ে রাহুল জানতে পারল যে তাদের বিদ্যালয়ে একটি কবিতা প্রতিযোগিতা হতে চলেছে এবং তাদের শ্রেণী শিক্ষক সেই প্রতিযোগিতায় রাহুলের নামটা প্রস্তাব করেছেন। রাহুল খুব চিন্তায় পড়ে গেল এবং সে ভাবতে থাকলো বিদ্যালয়ের অত ছাত্রছাত্রীর মাঝে সে কবিতা কী করে পাঠ করবে। এরপর বিদ্যালয় ছুটি হয়ে গেল এবং রাহুল বাড়ির পথে রওনা দিল। আস্তে আস্তে সন্ধ্যা নেমে এলো রসুলপুর গ্রামে। ততক্ষণে রাহুল তার বাড়ি পৌঁছে গিয়েছে এবং সমস্ত ঘটনাটা সে তার মাকে খুলে বলেছে। তার মা খুশি হয়ে রাহুলকে উৎসাহ দিয়ে বলেছেন রাহুল যেন অবশ্যই সেই কবিতা প্রতিযোগিতায় একটি কবিতা পাঠ করে। এরপর রাহুলের মা সেই ঘর থেকে চলে গেলেন এবং রাহুল ভাবতে থাকলো প্রতিযোগিতার দিন সে কীভাবে কবিতা পাঠ করবে। তারপর তার মনে এলো তাদের শ্রেণী শিক্ষিকার কথা। শ্রেণী শিক্ষিকা তাদের বলেছিলেন বারংবার কোনো জিনিস অনুশীলন করলে তাহলে সেটা অনেক সহজ হয়ে যায়। তাই রাহুল ঠিক করলো প্রতিযোগিতার দিন সে যে কবিতাটি পাঠ করবে সেটা সে বারবার অনুশীলন করবে এবং সে প্রতিযোগিতার আগের দিন অবধি সেই কবিতাটি বারবার অনুশীলন করে যেতে থাকলো। এরপর দেখতে দেখতে পরের সপ্তাহটি চলে এলো। এরপর প্রতিযোগিতার দিন রাহুল মঞ্চে উঠে সবার সামনে কবিতা পাঠ করলো। প্রথম দিকে তার কবিতা পাঠ করতে ভয় লাগলেও শেষের দিকে তার আর ভয় লাগেনি। সে সুন্দরভাবে সেই কবিতাটা সবার সামনে পাঠ করলো। এতে তার ভয় অনেকটা কমে গেল এবং সে সাহসী হয়ে উঠল। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার পাশে থেকো অবশ্যই।